উপদেষ্টা আছেন এবং সুশীল সমাজের প্রতিনিধি আমাদের শ্রম সংস্কার কমিশন প্রধান সহ যে সকল নেতারা আমাদেরকে গাইড করছেন, আমরা তাদের সাথে বসেছি। তারা আমাদেরকে বলেছেন যে এই এত শর্ট টাইমের মধ্যে আমাদের এত বৃহৎ প্রোগ্রাম দেয় তাহলে আমরা সফল হতে পারবো। সেই জায়গা থেকে আমরা সতেরো তারিখের প্রোগ্রাম, সেই সতেরো তারিখের প্রোগ্রামটিকে আমরা একটু পিছিয়েছি, অর্থাৎ সতেরো তারিখের প্রোগ্রাম সতেরো তারিখে না করে আমরা পরবর্তীতে করবো, সেই তারিখে আমরা আগামীকালকে সন্ধ্যায় আমরা জানাবো। তার আগে সেই প্রোগ্রামটি সফল করার জন্য সারা বাংলাদেশের যতগুলো শ্রমিক সংগঠন আছে, অর্থাৎ যতগুলো ফেডারেশন আছে, যতগুলো ট্রেড ইউনিয়ন আছে, যতগুলো বেসিক ইউনিয়ন আছে, শ্রম সংস্কার কমিশন প্রধান, আমাদের শ্রম সংস্কার কমিশন অন্যান্য মেম্বার, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রেসিডেন্ট, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রচার সম্পাদক থেকে শুরু করে যারা বাংলাদেশের সকল শ্রমিক মানুষকে নেতৃত্ব দিচ্ছেন, সকল কর্মচারীদের নেতৃত্ব দিচ্ছেন, ব্যাংকিং সেক্টরের আজাদ ভাই থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা সিবিএ করেন, ট্রেড ইউনিয়ন করেন, বেসিক ইউনিয়ন, বেসিক সংগঠন করেন এবং ফেডারেশন করেন, সকল সংগঠনের নেতাদেরকে নিয়ে আগামী বৃহস্পতিবার বৃহস্পতিবার বিকেল চারটায়, আমি আবারও বলছি, আগামী বৃহস্পতিবার বিকেল চারটায় রিপোর্টার্স ইউনিটি ভবন, আমি আবারও বলছি রিপোর্টার্স ইউনিটি ভবনের তৃতীয় তলা, আমি আবারও বলছি বৃহস্পতিবার বিকেল চারটায় রিপোর্টার্স ভবনের তিনতলা যে হল রুমটি আছে, সেই হল রুমটিতে আমরা একটা সেমিনার এবং মতবিনিময় সভা আমরা সেদিন করব। আমরা বাংলাদেশের প্রত্যেকটি সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা basic union, trade union, C B A এবং ফেডারেশনের মধ্যে সংগঠন যারা করে, আমরা যদি তাদের সাথে মতবিনিময় করতে পারি এবং তারা যদি আমাদেরকে শতভাগ সমর্থন দেন, তাহলে আমরা প্রত্যাশা করতে পারি আগামী দিনে আমরা যে স্বপ্নটা দেখছি সর্ববৃহৎ শ্রমিক আন্দোলন, অর্থাৎ শ্রমিক বিপ্লব ঘটনার মধ্যে যে একটা আন্দোলন, সে আন্দোলন আমরা যখন ঘোষণা করব সেই দিন বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আমার প্রিয় সহকর্মীরা, আমার প্রিয় সহযোদ্ধারা, আমার মা বোনেরা, আমার ভাই বোনেরা, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভয় ডর উপেক্ষা করে সরকারের এবং প্রশাসনের সকল বাধাকে তারা অতিক্রম করে আমাদের সেই বৃহত্তর কর্মসূচি তারা সফল করতে সক্ষম হবে। আমরা সেই চিন্তা চেতনা থেকে আমাদের যে বৃহস্পতিবারের কর্মসূচি, সেই কর্মসূচি আমরা ঘোষণা করছি। বৃহস্পতিবার বিকেল চারটায় রিপোর্টার্স ইউনিটি ভবন তৃতীয় তলায় যে হল রুমটি আছে, আমরা সেখানে আমাদের এই সেমিনার এবং মতবিনিময় সভাটি করব। সেখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে পাঁচজন করে প্রতিনিধি আপনারা উপস্থিত থাকবেন। আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে পাঁচজন প্রতিনিধি আপনারা উপস্থিত থাকবেন। আপনাদের সম্মুখে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের সিবিএ, ট্রেড ইউনিয়ন এবং বেসিক ইউনিয়ন করা, ফেডারেশন করা যে সকল নেতা আছে তাদের কাছ থেকে আমরা মত বিনিময় করবো, তাদের কাছ থেকে আমরা পরামর্শ নিব এবং তাদের মাধ্যমে আমাদের যে যৌক্তিক আন্দোলন সংগ্রাম চলমান আছে, এই যৌক্তিক আন্দোলন সংগ্রাম যে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় চলছে, এই আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য তারা আমাদের সংহতি প্রকাশ করবেন। আমাদের দাবির যৌক্তিক, এই যৌক্তিক পরিস্থিতিকে আরো যৌক্তিকভাবে তারা উপস্থাপন করবেন। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের দাবি আদায়ের একদম খুব কাছাকাছি আমরা অবস্থান করছি। আমাদের এই কাছাকাছি অবস্থানের কারণে বিভিন্ন সংগঠন, বিভিন্ন কুচক্রী মহল, বিভিন্ন ষড়যন্ত্রকারী, বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান তারা কিন্তু গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমাদের ফলাফল আমরা যতক্ষণ পর্যন্ত হাতে না পাবো, আমরা এই সকল কুচক্রী মহলের ফাঁদা মানে পাতা ফাঁদে আমরা পা দিব না। তারা যতই আমাদের উস্কানি দেখ না কেন, আমরা তাদের উস্কানিতে পা দিব না। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে যারা সংগঠন করি, যারা নেতৃত্ব দিচ্ছি, যাদের উপরে ভরসা করে সারা বাংলাদেশের মানুষ আপনারা আমাদেরকে তাকিয়ে আছেন, তাদের প্রতি আমাদের একটা নির্দেশনা হচ্ছে, আজকের পর থেকে অন্য সংগঠন, আমি কোনো সংগঠনের নাম বলতে যাচ্ছি না, যারা আউটসোর্সিং কর্মচারী, ডেলি বেসিক কর্মচারী এবং প্রকল্প ভিত্তিক কর্মচারীদের কল্যাণের কথা তারা বলেন, যদিও মুখে বলেন, বাস্তবে তারা সেগুলো করেন না। সেই সকল সংগঠনের পক্ষ থেকে যদি কোনো ফেসবুক পোস্ট, অপপ্রচার যাই করুক না কেন, আমাদের ঐক্য পরিষদের মতে তারা বিশ্বাস করেন, তারা ঐক্য পরিষদের পক্ষে আছেন, তারা ঐক্য পরিষদের নেতাদেরকে বিশ্বাস করেন, ঐক্য পরিষদের সাথে আছেন, তারা তাদের কোনো পোস্টে কোনো রকম মন্তব্য করবেন না, লাইকও দিবেন না, কমেন্টসও করবেন না, শেয়ারও করবেন না, ভালোও করবেন না, মন্দও করবেন না। কারণ আমাদের কমেন্টস, লাইক, শেয়ারের কারণে তারা এখন পর্যন্ত জীবিত আছে। আমরা মনে করি আমরা যদি তাদের অপপ্রচার যে করে সেই সকল ফেসবুক পোস্টে আমরা যদি কমেন্টস না করি, তাহলে সেই পোস্টগুলো অটোমেটিক্যালি নিচে পড়ে যাবে। আর যদি আমরা কমেন্টস করি তাহলে অটোমেটিক্যালি সেগুলো সামনের দিকে আসবে। অতএব আমরা তাদের কোনো পোস্টে আমরা কমেন্টস করবো না, লাইক দিব না, আমরা শেয়ার দিলেও শেয়ার করবো না। আপনাদেরকে আমরা বলতে চাই, দাবি আদায়ের খুব কাছাকাছি এসে আপনাদেরকে একটা নির্দেশনা আমি প্রদান করতে চাই। আজকে আজকে সরকারের দুটি মন্ত্রণালয়ের সাথে আমার কথা হয়েছে। দুটি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রণালয় যারা চাকরিচ্যুত হয়েছেন, পাশাপাশি অন্যান্য মন্ত্রণালয়ের পক্ষে আরেকটি মন্ত্রণালয় অর্থাৎ অর্থ মন্ত্রণালয়, আমরা বলেছি অর্থ মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি, এই দুইজন প্রতিনিধিকে আমরা বলেছি আমাদের অসংখ্য ভাই বোনেরা, আমাদের মা বোনেরা চাকরিচ্যুত হয়েছে, তারা চাকরি হারিয়ে তারা অনাহারে দিন যাপন করছেন, চাকরি হারিয়ে অসংখ্য পরিবার তারা যে খাদের কিনারায়। ওনারা আমাদেরকে বলেছেন যে আপনাদের এক্সাক্ট কত সংখ্যক মানুষ চাকরিচ্যুত আছেন আমরা এই বিষয়গুলো জানতে চাই, আমরা সেগুলো বুঝতে চাই। আমরা আপনাদের কাছে তথ্যপত্র নিয়েছি, কিন্তু আপনারা যে সকল তথ্যপত্র দিয়েছেন সেগুলো আমার কাছে এখন পর্যন্ত যথেষ্ট মনে হয়নি, কারণ আপনারা আপনাদের পূর্ণাঙ্গ তথ্য এখন পর্যন্ত আমার কাছে দিতে পারেন নাই। আজকে অসংখ্য মানুষ আমাকে ফোন কলের মাধ্যমে বলা হয়েছে যে আগামীকাল পর্যন্ত আমাদেরকে সময় দেওয়া হয়। আমরা আপনাদেরকে বলতে চাই, আগামীকালকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা সর্বশেষ সময় নির্ধারণ করে দিলাম। আগামীকালকের মধ্যে যারা চাকরিচ্যুত আছেন তারা চাকরিচ্যুত কারণ সহ প্রমাণক সহ এই শ্রম ভবনের সামনে আপনারা সশরীরে উপস্থিত হবেন। আমি চেষ্টা করব মন্ত্রণালয়গুলোর সাথে কথা বলে আগামী পরশু দিন যেন একটা টিম আপনারা ফিজিক্যালি এখানে অবস্থান করেন, আপনাদেরকে তথ্য কালেক্ট করার জন্য আমরা চেষ্টা করব একটা টিমকে এখানে নিয়ে আসার জন্য। এখন একটা টিম যদি আমরা এখানে নিয়ে আসতে পারি, আপনারা চাকরিচ্যুত হয়েছেন, আপনারা এখানে ফিজিক্যালি উপস্থিত থাকেন, তাহলে তারা এসে দেখবে যে আসলে আপনার কত সংখ্যক মানুষ চাকরিচ্যুত আছেন। আর যদি আপনি এখানে না থাকেন, আমরা আপনাদের জন্য কোনো কিছু করতে পারবো না। আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনি এখানে উপস্থিত থাকবেন, আমরা আপনাদের জন্য চেষ্টা করবো। আপনি উপস্থিত থাকবেন না, আমরা আপনাদের জন্য কোনো কিছু করতে পারবো না। যদি আপনারা মনে করেন এখানে আপনাদের উপস্থিত থাকার প্রয়োজন আছে, আপনার চাকরি ফেরত পাওয়ার প্রয়োজন আছে, আগামীকাল সন্ধ্যা সাতটার মধ্যে সশরীরে এই শ্রম ভবনের সামনে আপনারা উপস্থিত হবেন সকল প্রমাণ সহ। আমরা চেষ্টা করব মন্ত্রণালয়ের পক্ষ থেকে টিমকে যেভাবে পারি না কেন আমরা রিকোয়েস্ট করে আমরা চেষ্টা করবো এখানে নিয়ে আসার জন্য, এবং সাথে সাথে আমাদের শ্রমিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, আমি চেষ্টা করব তাদের পক্ষ থেকে টিম এখানে নিয়ে আসার জন্য। অতএব আপনি এই কথাকে গুরুত্ব দিয়ে আগামীকাল সন্ধ্যা সাতটার মধ্যে সরাসরি এখানে এসে আপনারা উপস্থিত হবেন এবং আগামী বৃহস্পতিবারের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সফল করার জন্য আপনাদের কাছে আমরা সার্বিক সহযোগিতা প্রত্যাশা করছি। আপনাদের সহযোগিতার উপরে কিন্তু আমাদের আন্দোলন সংগ্রাম এখন পর্যন্ত চলমান আছে। আপনাদের সহযোগিতার উপরে আমরা এখন পর্যন্ত স্বপ্ন দেখতে পাচ্ছি। আপনাদের সহযোগিতার উপরে ডিপেন্ড করে এখানে এই শত শত মা বোনেরা, ভাই বোনেরা কিন্তু এখানে খেয়ে এখানে থাকতে পারছে। অসংখ্য ভাই বোনেরা আমাকে সহায়তা করেছে। আজকে যে প্রতিষ্ঠানগুলো সহায়তা করেছেন, আমি লাইভে আছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে সহায়তা করেছেন মেসকর আবুল ভাইয়ের মাধ্যমে রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে আপনারা আমাকে সহায়তা করেছেন, দশ হাজার টাকা প্রদান করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে এলজিডির একজন ভাই, সম্ভবত এস কে শিল ওনার নাম, আমার সাথে কখনো ওনার সাথে ফিজিক্যালি দেখা হয়নি, ফোনেও কথা হয়নি। উনি আমাদের আন্দোলন সংগ্রামী যারা এখানে থাকছেন তাদের খাওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন, আমি ধন্যবাদ জানাই তাদেরকে। সাথে ভাই আর কেউ দিচ্ছে আজকে আর কোনো কালেকশন আছে? আচ্ছা আচ্ছা, এখন আমাদের আজকে খরচ কত? আজকে খরচ কত?
তেরো হাজার। আজকে খরচ তেরো হাজার খবর। আজকে এখানে দেখতে পাচ্ছেন দুইশো প্লাস মানুষ কিন্তু আজকে এখানে রাখতে থাকে। অতএব আপনাদের সহযোগিতার উপরে কিন্তু আমাদের এই আন্দোলন সংগ্রাম টিকে আছে। আপনারা আমাদের সহযোগিতা অব্যাহত রাখবেন। পাশাপাশি আমাদের যে বৃহস্পতিবার প্রোগ্রাম, এটা আমরা একটা হল রুম নিয়েছি, পাশাপাশি ব্যানার, ফেস্টুন এবং আমাদের প্রচারের যে খরচগুলো আছে এর জন্য আমাদের একটা খরচ লাগবে। এই খরচগুলি কিন্তু টোটালি আমরা স্বচ্ছভাবে হিসাব কিন্তু আপনাদের জন্য আমরা রেডি করে রেখেছি। যখন যাবেন আমরা সেগুলো হিসাব দিতে পারবো। আমাদের দপ্তর সম্পাদক এই আন্দোলন চলাকালীন সময়ে অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করছে আমাদের আহ্বায়ক ভাই, ওনার কাছে টোটাল হিসাবটা আছে, উনি আপনাদেরকে হিসাবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে বাধ্য যখন আপনার চাইবেন। এবং এই হিসাবগুলো আমরা সংরক্ষণ করছি। বাংলাদেশের যে কোনো গোয়েন্দা সংস্থা অথবা যদি অডিট যদি কোনো যদি কোনো অডিট ফার্ম যদি যে কোনো সময় আমাদের কাছে আসলে আমরা স্বচ্ছতার সাথে সে সকল তথ্যপত্র এবং হিসাব আমরা সেখানে উপস্থাপন করতে পারব। অতএব আপনারা যারা আমাদেরকে সহায়তা করছেন, আপনারা আমাদেরকে সহায়তা করলেই আমাদের আন্দোলন সংগ্রাম চলমান থাকবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আন্দোলন সংগ্রামের সাথে আছেন, সাথে থাকেন, ইনশাআল্লাহ আমরা সফলতা নিয়ে তারপরে ঘরে ফিরব। দুনিয়ার মজদুর এক হবে।
দুনিয়ার মজদুর।
এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে।